আজকে মেন শেফ হচ্ছে ইনি, ইনি খাসির মাংস বানিয়েছে। নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ সেই সকাল চারটার সময় ঘুম থেকে উঠে অর্ণব গিয়েছিল দশ কিলোমিটার ম্যারাথনের জন্য। তাদের অফিস থেকেই সেটা হয়েছিল আয়োজন। এবার শুনি রেজাল্ট কি।
হ্যাঁ,
রেস রেজাল্ট কই? রেস রেজাল্ট লেখাই তো নেই। তবে শুধুমাত্র দৌড়িয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হতে পারেনি। দশ কিলোমিটার দৌড়িয়েছে, এটা শুনেই তো আমি অবাক। যাকে এখন যে জামাটা দেখছো এই জামাটাও অফিস থেকেই দিয়েছে, আর সাথে পেছনে যে ব্যাগটা দেখছো সেটাও দিয়েছে। কত কিলোমিটার দৌড়ালা?
দশ কিলোমিটার।
আর কি দিল?
এই যে ব্যাগ,
খালি কাগজটা, আর কিছু না?
হ্যাঁ, আর এই যে ব্যাগ,
এটা ওমের জিনিসপত্র নেওয়া যাবে ভালো।
নোংরা ব্যাগ ফেলে দেবো, ছিঁড়ে যাবে, ছিঁড়ে গেছে।
কেন জানি না ব্যাগটা খারাপ দিয়েছে না এত বাজেভাবে ব্যবহার করেছে যে একদিন দৌড়িয়েই ছিঁড়ে গিয়েছে ব্যাগটা। কি
ব্রেকফাস্ট ছিল,
আর কি ছিল?
বাস ইডলি, পোঙ্গাল, সফট ড্রিঙ্কস ছিল, ড্রিঙ্কস ছিল, আর কি চাই,
Drinks mean
milk shake, cold drinks, all this thing.
আর কিছু প্রাইজ দিত নি?
হ্যাঁ জিতেছি তো, এই যে মেডেল।
তামার মেডেল তো। দেখি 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 দেখি। অবশেষে দশ কিলোমিটার দৌড়িয়ে পেয়েছে একটা তামার মেডেল। অবশ্য এটা একটা সান্ত্বনা পুরস্কার। তবে আমাদের দৌড়বিদ এটা জানে না যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারা কি পেয়েছে, আর যারা ফার্স্ট হয়েছে সে কি জিতেছে।
তারা কিছু পয়সা আছে
তুমি জানো না কি পেয়েছে?
আমার খেয়ে দিয়ে চলে।
তবে আজ দশ কিলোমিটার দৌড়েও সে যাবে এখন বাজার করতে, আর তারপর এসে বানাবে মাংস।
এই যে শুরু হয়ে গেছে বিরিয়ানি আর মাংস দেওয়া আজকের লাঞ্চ।
বিরিয়ানি,
এটা বিরিয়ানি না তো কি পোলাও?
পোলাও,
ও পোলাও আর মাটন, Sunday special.
পোলাও আর Mutton. আজ আজ স্পেশাল হচ্ছে পোলাও আর মাটন, কারণ শাশুড়ি মা আছে, তারাও কিছুদিন পর আর পনেরো দিন পর চলে যাবে। তো আজ ভাবলাম তাদের একটু স্পেশাল বাঙালি টাইপের খাবার খাওয়াই, সেই জন্য পোলাওটা আমি বানিয়েছি আর আমার হাজব্যান্ড বানিয়েছে খাসির মাংস। আর তার হাতে খাসির মাংস সবসময় ভালো হয়। আর খাসির মাংসটা তোমাদের দেখাই, পোলাওটা দেখো, এই যে পোলাও আর লোহার কড়াইতে হয়েছে খাসির মাংস। এই যে রসুন দিয়ে আমরা চারজনের জন্য চারটা গোটা গোটা রসুন, আলু সমস্ত কিছু দিয়েই আজকে রান্না করা হয়েছে। এবার চলো, আশা করি শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে ভালো লাগবে আমাদের রান্না। তাহলে আমার হাজব্যান্ডকেও দেখিয়ে দিই, ওরা হচ্ছে দাঁড়িয়ে আছে। এই যে আজকে মেন শেফ হচ্ছে ইনি, যিনি খাসির মাংস বানিয়ে।
অর্ণব মাঝে মাঝেই রান্না করে, কিন্তু যেদিনই রান্না করে সেদিনই রান্না হয় প্রচণ্ড সুস্বাদু। খাবার বেড়ে দিয়েছি, অন্যদিকে শাশুড়ি মাও চলে এসেছে। চলো এবার খাবার দিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করে নিই রান্নাগুলো কেমন হয়েছে।
সবাই একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে পালিয়ে পালিয়ে গেল।
লজ্জা পেয়ে পালিয়ে যাচ্ছে সবাই।
চলো আজকে আমরা খাই, তোমরাও আশা করি ভালো লাঞ্চই করে হবে।
চলো এবার মাংসগুলো দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ও ঘুমিয়ে গেছে।
ঘুমিয়ে গেছে? দারুণ হয়েছে, দারুণ হয়েছে,
হ্যাঁ, দারুণ হয়েছে।
সিদ্ধ হয়েছে ভালো, টেস্ট হয়েছে ভালো,
বাবার প্রবলেম হলো বাবার দাঁতে একটু অবস্থা খারাপ, তো সেই জন্য মাংস খেতে একটু অসুবিধা হয়।
না না মাংস তো ভালো হয়েছে।
না, সিদ্ধ হয়েছে ভালো,
আর তোমার বলো, তোমার কেমন লাগছে?
খুব ভালো হয়েছে,
দারুণ হয়েছে, সবচেয়ে টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
সিদ্ধও ভালো হয়েছে,
আর পোলাও?
একদম পারফেক্ট দুটোই।
আহ দুটোই।
মিষ্টিটা ঠিক আছে পোলাও?
হুম হুম, একদম ঠিক আছে।
তোমার কেমন লাগছে?
খেয়ে দেখি আগে কে বানিয়েছে মাংসটা। আমি বানিয়েছি।
হ্যাঁ,
পোলাওটা
আচ্ছা
পোলাওটা মাংসের নিচে,
আচ্ছা, আপনি মো মিঠু।
আর পোলাওটা পোলাওটা খুব testy হয়েছে, আর অ্যাকচুয়ালি মাংসটাও testy হয়েছে। আজকে খাবারটা সত্যি জমে উঠেছে। সেই অনেকদিন পর এত ভালো পোলাও আর মাংস খাওয়া দাওয়া হচ্ছে।
শুধু বাদ ইয়ে হয়েছে যে তোমার থালাটা স্টিলের হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ওই থালাটা ভেঙে গিয়েছে।
স্টিলের থালা না, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের ডাইনিং টেবিলে ছজনের জায়গা, কিন্তু একটা বাঙালি ফ্যামিলিতে যা হয় সব কিছুই ডাইনিং টেবিলের উপর। সেই জন্য শ্বশুর মশাই আর শাশুড়ি মা ডাইনিং টেবিলে বসে যায় আর আমরা দুইজন নিচে। পরের দিন হলো সোমবার, শ্রাবণ মাসের সোমবার, সেই জন্য শ্বশুর মশাই আর শাশুড়ি মা গিয়েছিল শিব মন্দিরে।
টিকা লাগাও। বাস।
বাবা বাবা, দারুণ দারুণ দারুণ।
ইয়ে ডান্স করে দেখাও এবার।
একটু নেচে দাও, একটু নেচে দাও, নেচে দাও, একটু নেচে দাও, নেচে দাও।
শঙ্করজি কা ডমরু বাজা করে দাও।
ডুমুর ডুমুর বাজাও।
অন্যান্য দিন সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমার ছেলেটা নাচতে থাকে, তবে আজ মনে হচ্ছে ঘুম কমপ্লিট হয়নি। অনেকবার বললাম নাচতে, কিন্তু কিছুতেই নাচলো না। যাকে আমাদের ওখানকার মন্দিরে যেমন ফোঁটা লাগায়, সাউথ ইন্ডিয়ান মন্দিরে কিন্তু এরকম ভস্ম দেয়।
মন্দির থেকে এই ফুলের মালাটাও দিয়েছে। তবে আমাদের ওখানের মন্দিরে যেমন আমরা পাঁচটা ফল দিলে প্রায় পাঁচটা ফলই আমাদের দিয়ে দেয়, এখানকার মন্দিরে কিন্তু তা নয়। এখানকার মন্দিরে আমরা পাঁচটা ফলই দিয়েছিলাম, কিন্তু প্রসাদ হিসাবে শুধুমাত্র আমাদের নারকেলই দিয়েছে।
এই আমরা সকাল সকাল মন্দির গেছিলাম আটটার সময়।
তোর টিকাটা উঠে গেল, তাহলে না বাবু উঠা ঠাকুর
সবার মাথায় টিকা আছে, এই যে শাশুড়ি মায়ের মাথায়, শ্বশুর মশাইয়ের মাথায়।
রেখে দাও এটা।
ঠেকাবো তোর মাথায়। হুম সিমেন্টে
দিবেন না এটাকে,
সিমেন্ট আছে। কে সিমেন্ট বললো?
কি বাবা কি বলে, বলে যে মাথায় নাকি সিমেন্ট আছে। হঠাৎ করে শুনে তো আমি হতভম্ব হয়ে গেলাম।
মাথায় ঠেকে দিয়ে মালাটা ওই ইগুলো খেয়ে নিতে হবে, নারকেলগুলো।
আচ্ছা এখানে প্রসাদ দেখি, এখানে প্রসাদ শুধুমাত্র
না নারিকেল, নারকেল
নারকেল আছে।
নারকেল।
আর প্রসাদ তো ওরা রেখে নিয়েছে।
হ্যাঁ
নারকেলটা ওদেরই ছিল।
নারকেলটা আমরা ফাটিয়ে দিলাম।
বাবা শঙ্করজি কা ডমরু বাজে বলে দাও তো।
ডুম ডুম বলো বোম ভোলেনাথ জয় শিব
এদিকে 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 বোম বলে বোম বলে বোম বলে বোম বলে বোম বলে।
আছে,
জয় জয়
দাও বাবাটা পাখিটা দাও।
জয় ভোলেনাথ জয় ভোলেনাথ
এখন গুরু গুরু না বাবা। হ্যাঁ সান আছে,
জয় ভোলেনাথ জয় ভোলেনাথ
বাবা রেখে দাও।
স্কাইতে সান আছে।
পাঁচ দিন বাবা
জয় বাবা ভোলেনাথ।
কি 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 কি
একটা ন্যাংরা আম নিতে হবে নাকি তুমি ওখানে? না গাছের আম নিয়েছিলাম, গাছের
হ্যাঁ
ড্রামে জল আছে।
আম নিয়েছিলাম, ন্যাংরা আম নিয়েছিলাম।
ছোট
হুম, বাড়ি আঙ্কেল দিয়ে গেছে।
আম ছিল, সকাল ছিল, কলাটা কি সুন্দর রং হয়েছিল, তো কি বলবো,
নষ্ট ছিল,
কোনটা
একদম হলুদ। তুমি যে সেদিনকে কলাটা নিয়ে এসেছিলে দারুণ হয়েছিল কলাটা।
নষ্ট হয়ে গেছিল নাকি?
কোন বললো?
ভোগের পূজার ওখানে যে কলাটা দিলাম।
আজকে?
হ্যাঁ
সকালবেলা সবাই আমরা নিজেদের মতন গল্প করছি। ওমের ছিল অনেক প্রশ্ন, আর শ্বশুরমশাই শাশুড়ি মা মন্দিরে গিয়ে কিভাবে পুজো দিল, তারা কি কি করলো, সেইগুলোর অনেক কথা। ব্রেকফাস্ট করে টোরে ওমবাবুকে স্নান করিয়ে দিয়েছি। তারপর ওমবাবু শুরু হলো নৃত্যকলা দেখানো শুরু।
ஏ சில்லா சில்லா சில்லக்கா ஃப்ரீயா விடு பிள்ளக்கா ஏரியால.
আজ সোমবার হলেও দেখছি অর্ণব তাড়াতাড়ি এসেছে অফিস থেকে, সেই জন্য একটু ওমকে নিয়ে বাইরে এলাম ঘুরতে।
দেখি, আরে দাঁড়া দাঁড়া টাইট করে দিই, কোন দিকে টাইট রে, এই যে মাম্মাকে দেখি চাকা। ওরে বাবা, দারুণ দারুণ দারুণ। এটা টাইট করে, এটা টাইট করে দে, এটা টাইট করে দে, টাইট করে দে।
টাইট করা তো মিষ্টু।
দারুণ লাগছে,
ওমের যখন এক বছর ছিল সেই সময় আমরা নিয়েছিলাম এই হেলমেটটা, কিন্তু আমরা এতদিন পরাতেই পারিনি। যখনই ওকে হেলমেটটা পরাতাম তখন হেলমেটের ভারে তার মাথায় হেলে যেত আর কি, সেই জন্য আর পরাতামই না। তবে এই হেলমেটটা পরে আমার ছেলেকে লাগছে ভীষণ হ্যান্ডসাম।
দারুণ লাগছে, দারুণ দারুণ।
চল, হ্যাঁ পরে উল্টে
ধরো।
বাই বাই, তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো।
বাবা করে দাও,
দারুণ লাগছে আমার সোনাকে।
চলো বাবা।
অর্ণব চলে এসেছে, এখন বাজে রাত নটা। আমরা যাচ্ছি কিছু গ্রসারির জিনিসপত্র নিতে। নটার সময় যতটা রাস্তা ভিড় দেখছো, দশটা বাজতে না বাজতেই একদম ফাঁকা হয়ে যাবে, বোঝাই যাবে না যে এটা কোনো মেট্রোপলিটন সিটি। যাকগে, অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। পাশে সবসময় থেকো। Thank you.